গাটা লজ্জাবতী কাঁকড়া,
আর এই যে কাঁকড়া, এর নাম হচ্ছে লজ্জাবতী কাঁকড়া।
এটা কিন্তু এই সবে মাত্র বড়শিতে পড়লো আর কি, বেলে মাছ এটার নাম।
এই দেখো, এইটা কিন্তু ভাঙা হয়ে গেছে। এটা আমার এইবারে ছিপে কিন্তু দেবো।
নমস্কার, sundarban পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি ঠিক ঠাকুরান নদীর পাশে। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি তার জায়গার নাম হচ্ছে কিশোরী মোহনপুর। আর এখানে আজ সকালবেলা আমরা এসেছি কি করতে? মাছ ধরতে। হ্যাঁ, একদমই তাই, ঠাকুরান নদীতে এখন আমরা মাছ ধরবো, সামনে প্রস্তুতি, ঠিক আছে। এখানে এসেছি আমরা, সেই ভোরের বেলা এসেছি, ঠিক আছে। আর এখন কিন্তু আমরা মাছ ধরবো। তো চলুন, কত কি মাছ পাওয়া যায় না পাওয়া যায় বড়শির এতে, তো দেখতে থাকুন, আশা রাখি ভিডিওটা ভালো লাগবে। চলুন। এখন ঘড়ির কাঁটায় ঠিক 4:12, আর আমি এই মুহূর্তে রয়েছি কিশোরী মোহনপুর, অর্থাৎ জয়নগর থেকে কিশোরী মোহনপুর যে বাসে যাতায়াত হয় যে রোড, সেই রোডের শেষ সীমান্তে। এরপর কিন্তু একদম নদী, এইদিকে নদীর বাঁধ, এপারেও নদীর বাঁধ, এপারে এই কিন্তু নদী। আর এইখানে যে বাস স্ট্যান্ড, আর ওই সামনেই বাস দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসগুলি মোটামুটি এখান থাকতেই আবার ফিরবে জয়নগর। ফার্স্ট বাস কিন্তু চলে গেছে 4:10, 2 মিনিট আগেই চলে গেছে। আবার এক এক করে কিন্তু এখান থেকে বাসগুলো আবার রিটার্ন যাবে জয়নগরে। আর এখন আমরা কিন্তু এই নদীর বাঁধ ধরে যাচ্ছি মাছ ধরতে। ওই আমার বন্ধুগণ সব বসে রয়েছে, যাদের কাছে সব কিছু রয়েছে, ওরাই কিন্তু এখন সব তৈরি করছে যা আমরা গিয়ে মাছ ধরার উদ্দেশ্যে। আর ওই হচ্ছে আমাদের বাপন ভাই, সবাই একবার হাই করে দেবে। এই হচ্ছে লো লাইটে একটু দেখা কম যাচ্ছে, কিন্তু এই এখন সব তৈরি হচ্ছে, ঠিক আছে। এই দেখুন, মোটামুটি মাছ ধরার প্রস্তুতি হচ্ছে এখন। এই দেখুন, এবার সকালের মুহূর্তটা কতটা সুন্দর লাগছে দেখুন। এইগুলো কিন্তু একদম কিন্তু নৌকা ট্রলার এইসব দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে সব জায়গায় নৌকা। আর এক্ষুনি কিন্তু এই আমাদের বন্ধুরা ওরা হচ্ছে ইয়ে খুঁজলো আর কি, গেঁড়ি শামুক আর কি, মাছ ধরার জন্য। ওই বাপন কি গুড়ি আনলে দেখি। এই দেখুন, এগুলো কিন্তু ভেঙে এখন মাছ ধরা হবে। আর এই হচ্ছে ঠাকুরান নদী, যার অপর প্রান্তে কিন্তু জিডি আইল্যান্ড। আর এই সাইডটা চলে গিয়েছে, কোথায় চলে গিয়েছে নদীর, আবার কোথায় চলে গিয়েছে আমি জানি না। এই জঙ্গল, আর এই কিন্তু একদম সকালের প্রকৃতি, মৃদু মৃদু শীতল বাতাস, তার সাথে এইরকম সব বসে আড্ডা দেওয়া।
জল কিন্তু অত দূরে, মাছ ধরতে গেলে কিন্তু আমাদের ওই পর্যন্ত যেতেই হবে, তারপর কিন্তু আমরা ছিপ ফেলতে পারবো।
সব ভেঙে যাবে।
ও এগুলো ভাঙার পর তারপর ওই শাঁসটা বের করতে হবে, তাই তো? দেখি শাঁসটা। আজকের মোটামুটি ঠাকুরান নদীর সব মাছ আমরা ঘরে নিয়ে যাব, 4-5 জন মিলে যায় হারে বসেছি, ঠিক আছে। প্রস্তুতি যা চলছে, ঠাকুরান নদীর মাছ হাফ পালিয়েছে মনে হয় বঙ্গোপসাগরের ওই সাইডে।
আর বাপন ভাই বলছে তো কুম্ভীর ধরে নিয়ে যাবে।
এ দেখুন, ওই কিন্তু জিডি আইল্যান্ড, আর ওখান থাকতে একদম ভালোভাবে পাখির ডাক ভেসে আসছে।
বাপন ভাই,
এই পারে যে এই আইল্যান্ডটা, এটা কিন্তু জিডি আইল্যান্ড। আর এইখানেও কিন্তু বাঘের দেখা মেলে, এখানকার স্থানীয়রা বলে এই সাইডে। কারণ এটা কিন্তু 120 নম্বর, সরি ভুল বলছি, 118 নম্বর জঙ্গলের সাথে সংযুক্ত রয়েছে। ওখানটা একটা মানে খুবই অল্প ডিস্ট্যান্স, এই জঙ্গলে কিন্তু বাঘ পেরিয়ে আসে। আর এইসব জায়গাতে অ্যাভেলেবেল বাঘ দেখা যায়। এখন যেহেতু গরম পড়ে গেছে, সেই সূত্রে কিন্তু এই ভোরের সময় বা সন্ধ্যাবেলা এই সাইডে অতটাও মানে বাঘের ভয়টা বা নেই আর কি এখানে। বা এমনি সাধারণ প্রশাসনিকভাবে কিন্তু সতর্ক করে সন্ধ্যার পরে এইসব সাইডে যাতে না আসে।
এই দেখো, এইটা কিন্তু ভাঙা হয়ে গেছে। এটা আমার এইবারে ছিপে কিন্তু দেবো, এই শ্বাসটা দিয়ে ফেলবো। তো চলো।
মাছ ধরতে এসে সকাল সকাল উদ্বোধন কাঁকড়া দিয়ে, সামুদ্রিক কাঁকড়া
এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ না, এই কাঁকড়াকে বলা হয় লজ্জাবতী কাঁকড়া। আর খুব সুন্দর খেতে আর মিষ্টি। মানে এদেরকে ধরতে গেলে সে লজ্জা পেলে যেমন হয় না, সেরকম গুটিয়ে সুটিয়ে একটা যে কোনো ফাঁকা জায়গার মধ্যে ঢুকে পড়ে।
দেখি। আর এর গাটা লজ্জাবতী কাঁকড়া।
আর এই যে কাঁকড়া, এর নাম হচ্ছে লজ্জাবতী কাঁকড়া। দেখুন কত সুন্দর।
আমাদের কিন্তু ছিপ রেডি, আর ওই সামনে বাপন ভাই নিয়েছে ছিপটা। আর এই যে জেটি ঘাটটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্লিপ রয়েছে, ঠিক আছে, যেহেতু এটা ভিজে ছিল। আর সাবধানের সাথে যেতে হচ্ছে, কারণ একটু মানে অন্যমনস্ক হলেই পা পিছলে পড়ে যাব। আর সামনে বাপন চলে গিয়েছে। এই যে সকাল সকাল সুন্দরবন নদীতে, বিশেষ করে ঠাকুরান নদীর, যেখানে কিন্তু কুমিরের দেখার সম্ভাবনা সব থেকে বেশি, আপনারা কম বেশি সবাই জানেন ঠাকুরান নদী কিন্তু কুমিরের জন্য ভীষণ পরিমাণে বিখ্যাত। আর সেই নদীতে আমরা এখন সকালবেলা মাছ ধরছি, ঠিক আছে। বাপন ভাই, কি মনে হয় পড়বে তো আজকে? এটা কি?
দা, এইগুলো দিয়ে ভালো মাছ পড়ে।
কি এটা?
এই তো চিংড়ি মাছ আছে, শুধু ভালো জিনিস পেয়েছি, কে ছেড়ে দিচ্ছি, আমরা লাগিয়ে নেবো।
<laughs> একটা বিশেষ ব্যাপার একটা, এখানে কারা মাছ ধরতে আগে মনে এসেছিল নাকি জানি না, এখানে কিন্তু ছোট ছোট মাছ আর চিংড়ি এখানে রয়েছে, ঠিক আছে।
এগুলোই ভালো পড়বে।
এখন সেটাকে ওই যে মানে গিঁড়ি যা শামুক যেগুলো করলো ওগুলোকে বের করে কিন্তু এখন সেগুলো লাগানো হচ্ছে ছিপের জন্য।
না না, আমি যাইনি এসব এরকম ফিরতে মানে ঠিক করে।
আর এ ফিকতে নেই মাছ। এই যে দেখো ছিপ কিন্তু ফেলে দিয়েছি, এবার টানলে বোঝা যাবে যে মাছ পড়বে, মাছ লেগেছে বা লাগেনি। কি গন্ধ করবি
বড় করে লাগিয়ে দাও, মাছ যাতে দেখতে পায়। কি করে করে দিলে মাছ দেখতে হয় না, বুঝলে?
এই এটা কি মাছ না চিংড়ি দিচ্ছ?
মাছ।
আচ্ছা
হ্যাঁ
দুটো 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 দুটোতে দিয়েছো? দেখুন আমাদের ওইদিকে ছিপ ফেলে কিরকম আর এদিকে বড়শি ফেলে কীরকম। দেখুন ওই চলে গেল কত দূরে, যা। এই দেখুন লাটাই আমার হাতে দিয়ে আর ওদিকে সুরজিৎ দা ইয়ে ঘুরাচ্ছে দড়ি। কতক্ষণ পর একটা, ওই দেখুন, ওই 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 দেখুন, এইটা কিন্তু এই সবে মাত্র বড়শিতে পড়লো আর কি, বেলে মাছ এটার নাম, ঠিক আছে। কি অবস্থা দেখুন, একটা কাঁটা কেটে নিয়ে চলে গেছে, না খুলে নিয়েছে, খুলে নিয়েছে, দেখলাম কেটে নিয়ে চলে গেছে। অবস্থাটা দেখুন, একটাতে রয়েছে আর একটা কাঁটা কেটে নিয়ে চলে গেছে। এখন মোটামুটি ওই 5টা নাগাদ বাজতে যায়, এখনও সম্পূর্ণভাবে বাজেনি। এইসব জায়গাতে এই নদীর মানে যে ধারগুলি রয়েছে এখন কিন্তু জোয়ার উঠছে সবে। এখানকার স্থানীয় যে লোকেরা রয়েছে ওনারা কিন্তু জাল ফেলতে আসে এইসব জায়গাগুলিতে, ঠিক আছে। এখানে এই নদীতে জাল ফেলে, যে হাতে ফেলা যে জালগুলি জাল ফেলে। আর এখন কিন্তু ওনারা আসেনি, নয়তো কিন্তু ওনারা আজ জাল ফেলতে দেখাতাম আপনাদেরকে। আর এই এদিকে বাপন আর এদিকে আমাদের বস। জোয়ার উঠছে না, তার প্রমাণ এটাই। এতক্ষণ কিন্তু জল নিচে ছিল, এখন আস্তে আস্তে কিন্তু এই জেটি ঘাটের ওপরে অনেকটা জল চলে এসেছে। কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম যে এইসব জায়গাতে মাছ ধরতে আসে একটু বেলার দিকে, দেখতে পাচ্ছেন এখানে একটা কাকিমা ও ওনার মেয়ে যত সম্ভব, ওনারা কিন্তু এখানে এই নদীতে মাছ ধরতে এসেছে। ঠিক এই পারে কেউ এসছে কি একবার চেক করি, এপারে কেউ আসেনি। এই পারে দেখুন দুজন কিন্তু এসেছে এই ঠাকুরান নদীতে মাছ ধরতে। হাতে কিন্তু একটা ছেকুন জাল আর কি রয়েছে বোঝা যাচ্ছে না, অনেকটা কিন্তু দূরত্বে রয়েছে।
এই বাপন
দেখুন দেখুন ওই কাকিমা জালটা কেমন ফেলবে দেখুন, ভালোভাবে দেখুন।
এই দেখো মাছ মরে বেঁচে গেছে।
আর এই দেখুন জল কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, ওই দিক দিয়ে জল ঢুকছে দেখুন কীরকম।
আর একটু বেলা
মানে 1 ঘন্টা ধরে বসে রয়ে এই একটাই মোটে মাছ, আর ওই দুই ব্যক্তি এখনো কিন্তু ধরেই যাচ্ছে।
এখানে একটু মাছ পড়ছিল না, অনেক
চলুন, প্রচুর মাছ পেয়েছি, একটা বেলে মাছ, প্রচুর মাছ পেয়েছি, সে কারণে আনন্দের সাথে এখন বাড়ি যাওয়া হচ্ছে, ঠিক আছে। সব ছেলেরাই চলে আসছে এখন। মোটামুটি আমরা যেখানে রয়েছি, যেখানে আস্তানা আজকের গঙ্গার ঘাটে যে পথের সাথী হোটেল, সেখানে।
বলছে বাড়ি যাওয়া হচ্ছে, আর বলছে আমরা যেখানে আসতাম না সেখানে রয়েছি।
আরে বাড়ি বলতে ওটাই তো নাকি আমাদের রাস্তা না, ওটাই আজকের আমাদের বাড়ি।
তো ধোয়া।
মোটামুটি আজকের পর্যন্ত এই পর্যন্ত, আবার নেক্সট কোনো মাছ ধরার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।